মোমবাতির কালি দিয়ে নাকি আইব্রো আর্ট করা যায়, এটা কি আপনি জানেন? যদি আপনি না জেনে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার দেখা উচিত। আমার কাছে মনে হয় এই হ্যাকটি আমি বাদে মোটামুটি সবাই করে ফেলছি, শুধু আমি পিছিয়ে পড়ে গেলাম। তাই এখন আমি এই হ্যাকটি ট্রাই করে দেখবো যে আসলে এই মোমবাতির কালি দিয়ে কি আইব্রো আর্ট করা যায় কিনা। হ্যাকটি ট্রাই করার জন্য একটি চামচ আর মোমবাতি লাগবে। তো যাই হোক, মোমবাতির আগুনের দ্বারা চামচে এরকম কালি বানিয়ে নিব, কিন্তু এই কালিটি এখন অ্যাপ্লাই করা যাবে না, কারণ চামচটা এখন অনেক গরম আছে, এটা ঠান্ডা হতে দিব। তার আগে যা আপুটি করেছে যে কনসিলার দিয়ে এরকম আইব্রো শেপ দিয়ে নিয়েছে, তো আমিও ফার্স্ট হচ্ছে কনসিলার দিয়ে আইব্রোটা শেপ দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি কালিটি অ্যাপ্লাই করব। তো এই কালিটি অ্যাপ্লাই করার জন্য আইব্রো ব্রাশ নিয়েছি। আইব্রো ব্রাশের সাহায্যে অল্প অল্প করে আমি কালিটি অ্যাপ্লাই করে নিচ্ছি। জানি না এটা কেমন হয়, যেমনই হোক দেখা যাবে। ফাইনাল লুক অবশ্যই দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। যাই হোক, একটা কষ্টের কথা বলি, হিজাব পরে মেকআপ টিউটোরিয়াল করাটা যে কি কষ্ট, যারা হিজাব পরে মেকআপ টিউটোরিয়াল করে তারা একমাত্র জানে যে আসলে কতটা কষ্ট। তো বারবার হিজাব সামনের দিকে চলে আসে, আবার টেনে টুনে পিছনের দিকে নিয়ে আবার মেকআপ করা, ভাই কি বলবো, এটা আসলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার কিন্তু অলমোস্ট আইব্রো আর্ট করা ডান। তো আমার আইব্রোর আশেপাশে যে এক্সট্রা কনসিলারটা ছিল এগুলো সব আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো যাই হোক, এখন আসল কথায় আসি। তো আমার এই মোমবাতির কালি দিয়ে আইব্রো আর্ট করাটা খুব বেশি ভালো লেগেছে। এই ছিল আমার ফাইনাল লুক। সত্যি এটা অনেক সুন্দর কাজে দিয়েছে। তো আজকের এই হ্যাকটি আমি ঠিকঠাক মতন অ্যাপ্লাই করতে পারছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা কিন্তু এই হ্যাকটি ট্রাই করতে পারেন।